হ্যান্ডেল হাতে এরকম করেন কে হুজুর? মুরব্বি, উহু উহু বললেন যে এটা রিজিক মুরব্বি, ওই যে ডায়লগ আছে না একটা, মুরব্বি উহু উহু উহু, এটা রিজিক না। অফিস সামাই রিজকুকুম, সবার রিজিক কোন জায়গায়? জোরে চিল্লায় কর। আল্লাহর কাছে। কার কাছে? জোরে বলেন কার কাছে? এ কারণে আল্লাহ খাওয়াইলে কুদরতি ভাবে খাওয়াইলে, আল্লাহ খাওয়াইলে ঘুমন্ত অবস্থায় খায়, আল্লাহ খাওয়াইলে গায়েবী ভাবে খাওয়ায়। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ খাওয়াইলে লা ইয়াহতাসিব, আর বান্দা যদি কামাই করে খায় তাহলে হলো মিন হাইসু ইয়াহতাসিব। রিকশাওয়ালা হলো হিসাব করে খায়, আর মোল্লা হিসাব ছাড়া খায়। মোল্লা কি ছাড়া খায়? সব মৌলবী হিসাব ছাড়া খায়। খুব হিসাব পেটটা দেখছি, এটা কোনো হিসাবের খানার পেট, হিসাব ছাড়া খায়। যত মৌলবী আছে হিসাব ছাড়া খায়, আল্লাহ খায়। লা ইয়াহতাসিব, খানা পিনা লা ইয়াহতাসিব। যারা আল্লাহর উপরে, আল্লাহর ভয়, আল্লাহর উপরে ঈমান কামেল যাদের হয়, তাদের মিন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দার কল্পনা থাকে না, কিন্তু আল্লাহ খাওয়ায়। এ কারণে আসহাবে কাহাফরে ঘুমের ভিতরে খাওয়াইছে। কোরআন কোরআন কোরআনে কিছু কারামত বর্ণিত আছে, কারামত খাওয়ান দাওয়ানের কারামত আছে কোরআন শরীফে বর্ণিত। আল্লাহ খাওয়াই যে হযরত জাকারিয়া মরিয়মের কামরা, এই এই এদিকে তাকা বেটা, আখবাসুন নাস কাহেগা, কি মনে করছিস হাসি মুখে কথা বলতেছি? তোর কানটা ধরে এখানে দাঁড় করানো লোক লাগাবো আমি, চিনিস আমারে? নড়াচড়া করবা উঠাই দেবো এখান থেকে। তামাশা করতেছি আমি, আমার প্রতিটি সেকেন্ডের মূল্য আছে। কি মনে করছো আমাকে তুমি ধরে দেখো কিরকম মূল্য? তোমার মতো লোক তো আমার ধরতে পারবে না।
নড়াচড়া করিস, সিরিয়াস কথাবার্তা শুন, সিরিয়াস। আমি ভালোভাবে কথা বলতেছি। নওজোয়ান যারা আসলো, তলবে ইলম যারা আসলো, তোর ভালো লাগে না, সোজা চলে যায় এখান থেকে, উঠে বেয়াদব চলে যাবে এখান থেকে। আর বসে থাকবি তো ভদ্রের মতো কথা শুনবি। তামাশা মনে করো? কোরআনে কারিমে আজব রিজিকের বর্ণনা আছে। রিজিক কখনো কখনো হাসির কথা বলি আপনাদের সাথে, নিজের জামাল আর নিজের ভালো ব্যবহার পেশ করার চেষ্টা করি। ভালো বুঝবে না, সোজা আঙ্গুলে ঘি ওঠে না। হাসিনারে বহুত কইছি, ভালোভাবে বুঝে নাই, পরে আঙ্গুল বাঁকা করছে মৌলবী। এদেশের মানুষ বুঝাইছে, বুঝে নাই। বাঙালির খাসিলত এটা, সোজা কথা বুঝতে চায়।
বাঁকা করা লাগে।
তো কোরআনে কারিমে আল্লাহ তাআলা রিজিক খাওয়াইছে, কারামতের বর্ণনা করতেছেন, আল্লাহ নিজে করতেছেন বর্ণনাটা। হযরত জাকারিয়া হযরত মরিয়মের কামরায় যায় দেখে অমৌসুমি ফল খানা পিনা হাজির আছে। কাঁঠালের মৌসুম না, কিন্তু কাঁঠাল খায়। আমের মৌসুম না, মরিয়ম আম খায়। আঙ্গুরের মৌসুম না, মরিয়ম আঙ্গুর খায়। হযরত জাকারিয়া যায় বলে, এ খাওয়ান কে দেয়? হযরত মরিয়ম বলে, হাদা মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ রাজ্জাক যিনি, তিনি পাঠায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। রিজিক দাতা কি জোরে বলেন? রিক্সা, হুম রিক্সা, রিক্সা, দোকান, দোকান, ব্যবসা, দল, রাজনীতি, রাজনীতি করার ব্যবসা। রিজিক দাতা কে জোরে বলেন? হয় নাই, আরো জোরে আওয়াজ করে বলুন, রিজিক দাতা কে? রিজিক দাতা আল্লাহ। রিজিক ক্ষমতা দিয়ে খাওয়া যায় না, রিজিক শক্তি দিয়ে খাওয়া যায় না, মুখ থাকলেই খাওয়া যায় না। আল্লাহ তাআলা মায়ের কোলে রিজিক খাওয়ায়, মুখ ছাড়াই খাওয়ায়, নাভি দিয়ে খাওয়ায়। আসহাবে কাহাফরে তিনশো নয় বছর খাওয়াইছে ঘুমের হালতে কি? কোরআনে বর্ণিত আসহাবে কাহাফের কারামত।
আসহাবে কাহাফকে আল্লাহ তাআলা ঘুমন্ত অবস্থায় খাওয়াইছেন, কুত্তারে শুদ্ধ খাওয়াইছে, কুকুর আছে সাথে, ওইটাও ঘুমাইছে। তিনশো নয় বছর, কোরআন বলে তিনশো নয় বছর ঘুমাইছে। আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেছে, খাওয়াইছে, ঘুমন্ত অবস্থায় খাওয়াইছে। এবার যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, খিদা লাগছে, ঘুম থেকে জাগিয়ে দেখবেন খিদা লাগে যায়, ঘুম থেকে জাগছে, ক্ষুধা লাগছে, আর কয় কিরে খিদা লাগছে যে কতক্ষণ ঘুমাইছি? ইয়াউমুন আও বাবা ইয়াউম, কেউ বলে অর্ধেক দিন ঘুমাইছি, কেউ বলে একদিন পুরা ঘুমাইছি, কেউ বলে না না আরো লম্বা করে খিদা খুব লাগছে রে। বাজারে যায় পকেটের টাকা বাজারের টাকা মিলায়া দেখি বেশি না, মাত্র তিনশো নয় বছর ঘুমাইছে। ঘুমাইছে তিনশো নয় বছর ঘুম পাড়াইছে কে? তিনশো নয় বছর আগে ছিল জালিম রাজা, যে পূজার আয়োজন করে, আর মুমিনদের নেক আমলই এতটুকুন, এরা হাজিও না, নমাজিও না, রোজাদারও না, তবে তারা পূজা পছন্দ করে না। তোমরা যারা পূজা পছন্দ করো, ঠিক তাদের জন্য। যেমন হাসিনা পূজা পছন্দ করে, ধর্ম যার যার, উৎসব পূজা সবার, এটা বলছে না? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন, বলছে না? তার মানে কি? হ্যাঁ, কি পছন্দ? পূজা পছন্দ, পূজা পছন্দ তার। এমনি যখন গল্প টল্প করতো আওয়ামী লীগের নেতারা, তারা বলতো যে আমাদের নেত্রীর কোরআন পছন্দ, মসজিদ পছন্দ, নামাজ পছন্দ, ডেলি সত্তর রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক দিন পাঁচ পারা কোরআন শরীফ পড়ে, এশরাকের নামাজ না পড়ে জয় নামাজ থেকে উঠে না। এগুলো শোনেন না আপনারা? আমি তো শুনছি, আপনারা শোনেন না এগুলো? মসজিদ পছন্দ, প্রতি উপজেলায় উপজেলায় মসজিদ করছে, মডেল মসজিদ একটা। দাওয়াত তবলিগ পছন্দ, তবলিগের জায়গা আমরা দিছি, ইসলাম প্রচার পছন্দ, ইসলামিক ফাউন্ডেশন আমার, এগুলো বলছে। উপরে ফিটফাট, ভেতরে সাদের ঘাট, মুখে মুখে তো এগুলো বলছে। মুনাফিকরাও নবীর সামনে পাগড়ি মাথায় দিয়ে বয়ে থাকত, নবীর পিছনে নামাজ পড়ত, কিন্তু সম্পর্ক মুনাফিকদের ইহুদির সাথে, নাসারার সাথে।
আমরা খাতায় দেখেছি হাসিনা বাবু যতই পটকি পড়েছে আর যতই কোরআন পড়েছে আর যতই নমাজ পড়ে জাতিকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, আমরা দেখেছি শেখ হাসিনার সম্পর্ক শিখা চিরন্তনের সাথে, অগ্নিপূজকদের সাথে, নিকৃষ্ট মাজুসিদের সাথে। সে এদেশে আগুন পূজা চালু করেছে, তার সম্পর্ক মুশরিকদের সাথে। এদেশের মুসলিমদেরকে গোমাতা পড়ায় পূজার সম্মান শিখানোর চেষ্টা করেছে, আর আলেমদেরকে জেলবন্দি করে আলেম ও ইসলামকে সে আঘাত করার মেহনত করেছে, জাতির থেকে দূরে সরানোর চেষ্টা করেছে। আমরা দেখেছি
তাকবীর,
লুঙ্গি দিয়ে দেখাইছে উজুর থেকে এই পর্যন্ত জামা, হিজাব সব আছে।
তাকবীর।
বাপ দেখলে মনে হয় যে সম্পর্ক আল্লাহর লগে, কিন্তু পাঁচ তারিখে দেখলাম সম্পর্ক দিল্লির লগে। আল্লাহর কই দিল্লি, আল্লাহ ওই দিকে, দিল্লি এই দিকে এই দিকে। ভাবে দেখা যায় সম্পর্ক আল্লাহর লগে, আসলে পরে দেখলাম দিল্লির লগে। বেচারি শেষ বেলায় খাইতে পারলো না, রাজ্জাক মালিক তারে খাইতে দিল না, ইচ্ছা করলো খাইতে, খাইতে পারলো না, চলে গেল। হাঁসগুলা কত সুন্দর করে পালছে, ছাত্ররা লয়ে গেল, পাখিগুলাও লয়ে গেল, এমনকি পুকুরের শাপলা ফুলগুলাও লয়ে গেল, পর্দার কাপড় গুলা লয়ে গেল। আহারে, খাটের ভিতরে সেলফি তুলে কি তামসা ওরা করলো। এরপরে গণভবনের ইট গুলা সব খুললা ফেললো। গণভবনের পাশ দিয়ে যদি যান দেখবেন গণভবন আপাতত একটা চিড়িয়াখানার চাইতে মানে আকর্ষণীয় দেখার বস্তুতে পরিণত হয়েছে। ওরা চতুর্দিকে ডবল ইটের গাঁথনি, ইটের গাঁথনি কিন্তু ডবল, খেয়াল করছেন? হ্যাঁ, খেয়াল করছেন? ডবল ডবল ডবল, এদিক দিয়ে এদিক দিয়ে ডবল গাঁথনি ইটের দেয়াল চতুর্দিকে। ছাত্ররা সব খুলে গেছে। কি জন্য খুলেছে? ছাত্রদেরকে রাজাকার বলেছে, এই জন্য খুলেছে। হ্যাঁ, কথা বলেন, কি বলছে? রাজাকারের বাচ্চা বলেছে। বাবু, এই রাজাকার আম করে একাত্তর সাল থেকে করে, বাহাত্তরে স্বাধীনতা হয়েছে, একাত্তর থেকে টুপি আর পাঞ্জাবিকে রাজাকার বলে পরিচয় করানোর চেষ্টা করেছে। এমনকি রাজাকার চিনানোর নাটক নির্মাণ যেটা করেছে, সেটা টুপি দাড়ি পাঞ্জাবি পরায়া রাজাকার অভিনেতা বানায়াছে। টুপি পাঞ্জাবি দাড়ি, এটা হলো রাজাকার। এ বলো, প্রজন্মকে চিনাইল দাড়ি টুপি রাজাকারের পোশাক। তোমরা ইমানের সাথে বলো, দাড়ি টুপি এইটা কি রাজাকারের পোশাক নাকি নবীর পোশাক? এই তোমরা যারা দাড়ি টুপি পছন্দ করো না, এখানে নাই তারা মাইকের আওয়াজ শুনতেছে, ঘরে বসে রয়েছে, তাদেরকে বলছি, যারা দাড়ি টুপি পছন্দ করে না, তোমাদের ধান্দা হলো দাড়ি টুপি রাজাকারের পোশাক। না, দাড়ি টুপি নবীর রং। যারা নবীর রং পছন্দ করে না, ফাকাদ আবা, এরা অস্বীকারী, ধর্ম অস্বীকারী, ওরা দোজখী। কালিমাওয়ালা হওয়ার পরেও দোজখী। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, ঠিক ঠিক। কালিমাওয়ালা হওয়ার পরেও দোজখী, অথচ কালিমাওয়ালা, অথচ নুনু কাটছে। ছোটবেলায় এগারো নুনু কাটটা এগারো মুসলমান বানাইছে, কিন্তু এরা টুপি পছন্দ করে না, পাঞ্জাবি পছন্দ করে না, খোলা মেলা পছন্দ করে। খোলা মেলা, খোলা মেলা, শর্ট পোশাক, সিরা পোশাক, প্যান্ট একটা পরছে, জানালা লাহান দেখা যায়, কি যে বললো নাকি রে? নেতা আছে, নামটা কি? আরো জোরে আসতে বলো কেন? আরো জোরে। আয়া পড়ছে, এখন আসবে, সিদ্ধান্ত দিবে, দিল্লিতে লাল কেল্লায় কালেমার পতাকা উড়াবে। ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ জোরে বলো। নেতা আছে, নামটা কি? আসছে কে? আজকে প্রধান অতিথি কে? আল্লাহ কবুল করো, আমিন বলে। ভাই আমার তো বিয়ে শেষ, কিন্তু আমি তো এখনো পর্যন্ত ওয়াজে যাইতে পারি না, আমি গল্প করতেছি। আমি আপনারা তো মনে মনে নিয়ত করছি, আমার কি আজকে দুই ঘন্টায় করণ লাগে নাকি? ভয় পেয়ে গেছি, যদি দুই ঘন্টা করণ লাগে এত তাড়াতাড়ি ওয়াজ করে কি করবো, কতক্ষণ গল্প করি।
আমি একবার ময়মনসিংহে খালিসুল্লাহ সাদি সাহেবের মাদ্রাসায়, তখনও হাসিনা সরকার ছিল। আওয়াজ করে আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে, হাত নামান। এদিকে আমার কথা শুনেন, এই দেখেন, এই যে জরুরি আলাপ একটা। এই ও চৌকিদারের বাসা আমার ওয়াজের বাসা। ও সব সিরিয়াল। ও আল্লামা জুনায়েদ হারুন সাহেব আয়া পড়ছে। আমি নাই, সব আইসা পড়ছে। আল্লাহ কবুল করেন। আনোয়ার ভাইয়ের মেহনত কবুল হয়ে গেছে, কারণ ওনার নিয়ত হলো এই জামিয়াতুল আবরার এটা হবে এশিয়ার আলোচিত একটি দ্বীনি বিদ্যাপীঠ। আর সেই ভাবনা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ওনার এই আয়োজন। আল্লাহ তাআলা এটাকে কবুল করুক, আমিন বলেন। হায়াত লম্বা করে দিক। মানুষের মাথা থেকে পা পর্যন্ত দেহটা যত বড়, কলিজাটা তার চেয়ে বড়। আল্লাহ তাআলা কবুল করুক। ওলামায়ে দ্বীনদের সাথে তাআল্লুক, এই মাদ্রাসা শুরার হাতে তুলে দিয়েছেন উনি। শুরা যেভাবে চালায় সেভাবে চালাবে। ওলামায়ে কেরামদেরকে ডাইকা শুরা শুরা গঠন করে শুরার হাতে তুলে দিচ্ছে। দেখেন না, মোহতামিম একটা লইছে বাংলাদেশের সেরা জিনিস, শেখ হযরতুল আল্লাম, নামটা কি? হামিদ জাহেরি দামাত বারকাতুহুমুল আলিয়া। হুজুর আজকে খুব চেতা আমার উপরে, আমার উপরে চেতা, আমি কেন দশটায় এলাম না? এই কারণে পারে তো ওইখানে যারা দেখছে, পারে তো আমার ওই জায়গায় বক্সিং মারে একটা, এরকম একটা ভাব হয়ে গেছিল গা। তো কোন রকম আল্লাহ আমার হেফাজত করছে, আনোয়ার ভাইয়ের সাথে ছিল, বাচ্চা গেছে আর কি কোন রকম। কইছিলাম, ভুলে গেছি তো।
ময়মনসিংহ। এই, এই হাসিনার আমলে মানে সারা দেশে হরতাল চলছে, তখন ফতোয়া বিরোধী আন্দোলন হয়। যেই আন্দোলনে শেখুল হাদিস আল্লামা আজিজুল হককে পুলিশ হত্যাকারী বানিয়ে জেলবন্দি করা হয়েছিল, মনে আছে? এই সেই হাসিনা যে শেখুল হাদিস আল্লামা আজিজুল হককে পুলিশ হত্যাকারী বানিয়ে ভারতকে খুশি করার জন্য জেলখানায় আটকাইছিল। কারণ শেখুল হাদিস বাবরি মসজিদ যেটাকে মোদি মন্দির বানিয়েছে, আক্রমণ করেছে, শহীদ করেছে, বাবরি মসজিদের ইবাদতকে বন্ধ করেছে। এই বাবরি মসজিদকে মুক্ত করার জন্য আল্লামা আজিজুল হক লং মার্চ করেছিলেন, ইতিহাসের এক শ্রেষ্ঠ আলোচিত লং মার্চ, যেটা বাবরি মসজিদ মুখে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক এবং মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি করেছিলেন। আমরা তো ছোট, ঐতিহাসিক এক লং মার্চ। এই তখন এই ভারতকে খুশি করার জন্যই শেখুল হাদিসকে গ্রেফতার করা হয়েছে। আর মোদি বিরোধী আন্দোলনে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হককেও ভারতকে খুশি করার জন্যই গ্রেফতার করা হয়েছে। এমনকি তাকে অপমান করা হয়েছে, জিল্লতি করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ তাআলা এর বিচার পাঁচ তারিখে করেছে যে তাদের গণভবনের ইট মিটও কিছু নাই। তখন হরতাল চলছে ফতোয়া বিরোধী আন্দোলনে। হরতালের কারণে বক্তা সব মিস, জুনায়েদ আল যায় নাই। আমি সাহেব।